জয় মা, জয় মা। Guru Shakti channel এর পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজ যে ভিডিওটি দিতে চলেছি এই ভিডিওটি হচ্ছে কাটান গুণবান জাদুটোনা। তো কিভাবে কাটবেন? ফার্স্ট আপনারা কি করবেন, মাটিতে একটা ছবি আঁকবেন, একটা মূর্তি তৈরি করবেন। পূর্ব দিকে মুখ করে বসে একটা মূর্তি তৈরি করবেন। মূর্তি তৈরি করার পর ধান কাটা কাঁচি আছে, অনেকে বলে কাস্তে, অনেকে বলে কাঁচি। তো ধান কাটা কাঁচি, তো ওই কাঁচি দিয়ে আপনারা ওই পুতুলটি তৈরি করবেন। পুতুলটি তৈরি করার পর ওই কাঁচি দিয়েই আপনাদেরকে পুতুলটির উপরে নাম লিখে নেবেন। কাঁচি দিয়ে যা করবেন কাঁচি দিয়ে বা কাস্তে দিয়ে। করার পর আজকে যে আমি মন্ত্রটি দেব, এই মন্ত্রটি সাতবার একবার মন্ত্র বলবেন, একবার ফু দেবেন, ক্রস কান টানবেন, মানে ডান বাম দিক থেকে ডান পায়ে ক্রস কাটবে। দ্বিতীয়বার ডান দিক থেকে বাঁ পায়ে ক্রস কাটবে, তারপরে মিডিল থেকে, তারপরে এরকমভাবে যাবে কাটবে। তো আড়ে আড়ে কাটবেন। কিন্তু এই কাজটি করতে হবে সন্ধ্যের পর, দিনের বেলা কিন্তু এই কাজটি করতে পারবেন না। সন্ধ্যের পর আপনারা সারা রাত আপনারা কাজ করতে পারবেন। এই কাজটি আপনারা করবেন, আপনার কাজ শেষ, পাঁচ মিনিট পরে আপনি খবর নেবেন যে ওই রুগী কেমন আছে, যার উপরে তন্ত্রক্রিয়া কাজ হয়েছে বা যার গুণবান জাদুটনা করে রেখেছে। তো ওই রুগীর কাছে ফোন করবেন, আপনি ফোন করে জিজ্ঞাসা করবেন, পাঁচ থেকে দশ মিনিট পরে ফোন করবেন, আপনি কাজ করার পাঁচ থেকে দশ মিনিট পর, যে রুগী এখন কেমন আছে। যদি রুগী সুস্থ বলে যে হ্যাঁ রুগী এখন আগের থেকে একটু সুস্থ আছে, বলবেন ঠিক আছে। যেরকম দেহবন্ধন মাদুলি দেওয়া হয়, তো সেরকম একটা দেহবন্ধন মাদুলি আপনি দিয়ে দেবেন, দেখবেন রুগী সুস্থ হয়ে যাবে এবং ভালো থাকবে, সুস্থ থাকবে। আমি যে আজকে আপনাদের মন্ত্রটি দেব, এই মন্ত্রটি কিন্তু শুধু মুখস্থ করলেই কাজ হবে।
শুধু মুখস্থ। আমি শুধু একটাই কথা বলি, আমার চ্যানেলে আমি শুধু একটাই কথা বলি যে মন্ত্র যদি আপনার মুখস্থ থাকে, যদি আপনি মুখস্থ যদি বলতে পারেন তাহলে মন্ত্রের কাজ হবে। কবিতার মতো পড়তে হবে, তবে কিন্তু ওই মন্ত্রের কাজ করবে। যখন দেখবেন যে মন্ত্র কেটে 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 উ আ উ আ হচ্ছে, তখন কিন্তু ওই মন্ত্রের কোনো পাওয়ার আসে না। তো যারা আপনারা কাজ করবেন তাদের রিকোয়েস্ট করে বলবো যে আপনারা যখন কাজ করবেন, কাজ করার আগে আপনারা আমার এই মন্ত্রগুলি, যে মন্ত্র দিয়েই কাজ করুন না কেন, মন্ত্র নিজের আয়ত্তভুক্ত করবেন, নিজের আয়ত্তভুক্ত করবেন এবং নিজে মুখস্থ করবেন। কবিতার মতো মুখস্থ করলেই কাজ হবে। মন্ত্র স্ক্রিনশট মেরে নিচ্ছেন, স্ক্রিনশট মেরে নেওয়ার পর আপনারা কি করছেন, ওই মন্ত্র দেখে দেখে কাজ, যখন কাজ আসছে তখন আপনি ওই মন্ত্র দেখে দেখে কাজ করছেন। ওতে কি কাজ হয়? মন্ত্র একটা পাওয়ার, নিজের মধ্যে একটা পাওয়ার থাকলে সেই পাওয়ারে অনেক সময় কাজ হয়। তো মন্ত্রটা নিজের মধ্যে যত জপবেন বা যত মন্ত্রটা মুখস্থ করুন, মুখস্থ করতে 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 যত নিজের আয়ত্তভুক্ত করবেন তত মন্ত্রের পাওয়ার বাড়ে। যাই হোক, এবার মন্ত্রেতে আসি। তো যাই হোক, আমি মুখে বলে দিচ্ছি, আপনারা লিখে নেবেন। তো যাই হোক, এবার মন্ত্রেতে আসি। জুড়িলাম ধন্বন্তরীর বান, তাতে পৃথিবী কম্পমান, ভয়েতে বাসুকি ভাবে মনে মনে, নাগের প্রবীণ যিনি তাহারে পাঠান তিনি, ব্রহ্মার কাছে উপস্থিত হন, ব্রহ্মার ব্রহ্মা অস্ত্র বান, শিবের পশুপতি বান, নারায়ণ চক্র লন হাতে, তাহাতে উপজিল অগ্নি, যেন সেটা জল দগ্নি, পুড়ায় যতেক বান তাতে, আমি যে হই রুষ্ট, অমুককে দেয় যে কষ্ট, কাটুক তাহার বান তিনে, আং রিং জহ জয় চামুণ্ডে, মম শত্রু বিনাশায়, আং স্লিং হুং ফট, আং রিং জহ জয় চামুণ্ডে। এই মন্ত্রটি আপনারা আগে মুখস্থ করে নেবেন। মুখস্থ করার পর আপনারা এই কাজটি করতে পারেন শনিবার, মঙ্গলবার, অমাবস্যা, পূর্ণিমা, শুধু রবিবার আর বৃহস্পতিবার বাদে কাজ করবেন। কিছু কিছু মানে কিছু কিছু মন্ত্রে কিছু কিছু জিনিস আছে যে রবিবার বৃহস্পতিবার কাজ করতে নেই। তো আমি যে এই আজকের যে বিদ্যাটি দিলাম, এই বিদ্যাটি হচ্ছে রবিবার এবং বৃহস্পতিবারে কাজ করবেন না, বাদ বাকি সব দিন আপনারা কাজ করতে পারবেন।
তো ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় মা।